হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থের ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ বা ধ্যান যোগ, শ্লোক সংখ্যা 29। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি ষষ্ঠ অধ্যায় শ্লোক সংখ্যা 29। সর্বভূতস্থম আত্মানম সর্বভূতানি চ আত্মনি ঈক্ষতে যোগযুক্তাত্মা সর্বত্র সমদর্শনঃ। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। সর্বত্র সর্বত্র, সমদর্শনঃ সমদর্শনকারী, যোগযুক্তাত্মা যোগযুক্ত পুরুষ, আত্মানম নিজের আত্মাকে, সর্বভূতস্থম সর্বভূতে অবস্থিত, ঈক্ষতে দর্শন করেন, সর্বভূতানি সকল জীবকে, আত্মনি নিজের আত্মায়। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? সমদর্শী যোগযুক্ত পুরুষ নিজের আত্মাকে সর্বভূতের আত্মারূপে দর্শন করেন এবং সকল জীবকে নিজের আত্মায় দর্শন করেন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে যোগযুক্ত পুরুষ সর্বত্র সমদর্শী হন এবং তারা নিজের আত্মাকে সর্বভূতে বা সকল জীবের মধ্যে দর্শন করেন এবং সকল জীবের আত্মাকে নিজের আত্মায় দর্শন করেন। এখন প্রশ্ন, কিভাবে এটি সম্ভব? আমরা জানি সৃষ্টির আদিতে একমাত্র পরমাত্মাই ছিলেন। সেই পরমাত্মা নিজেকে অতি ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করলেন, আর সেই ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলি সত্য, রজ এবং তম ত্রিগুণময় মায়ার আবরণ দ্বারা আচ্ছাদিত হল আর নানা জীব রূপে প্রকটিত হল।
যোগী যখন সাধন ভজন তপস্যা করে নির্বিকল্প সমাধি লাভ করেন, তখন জীবাত্মার চারিদিকে যে মায়ার আবরণ থাকে তা দূর হয়, জীব মায়ামুক্ত হয়। সেই মায়ামুক্ত শুদ্ধ জীবাত্মা পরমাত্মার সঙ্গে মিলিত হয় এবং নির্বিকল্প সমাধি লাভ করেন। তখন ত্রিগুণ মুক্ত যোগীর আত্মা পরমাত্মার সঙ্গে মিলিত হয়ে একাত্মতা অনুভব করে। অংশ জীবাত্মা অংশী পরমাত্মার সঙ্গে মিলিত হয়ে একাত্মতা অনুভব করে এবং আমি সেই পরমাত্মা এই বোধ লাভ করেন। তখন যোগী সর্বভূতের মধ্যে কেবল সেই পরমাত্মাকেই দর্শন করেন। শুধু জীব নয়, আকাশ, বাতাস, জল, মাটি যা কিছু দেখে সকল কিছুর মধ্যে কেবল সেই পরমাত্মাকেই দর্শন করেন। আর সেই পরমাত্মার সঙ্গে নিজেকে অভিন্ন বলে মনে করেন। এইভাবে যোগী সর্বত্র সমদর্শী হয়ে ওঠেন। নিজের আত্মাকে সর্বভূতের আত্মারূপে দর্শন করেন বা সর্বজীবের আত্মাকে নিজের আত্মায় দর্শন করেন। কারণ প্রতিটি জীবের আত্মা, প্রত্যেকটি জীবের হৃদয়ে সেই পরমাত্মা, একই পরমাত্মা বিরাজ করছেন। একং ব্রহ্ম দ্বিতীয় নাস্তি এবং একং সদ্বিপ্রা বহুধা বদন্তি, এই সত্য তখন তারা অনুভব করেন। তখন সেই যোগীর নিকটে মনে হয় আকাশ মধুময়, বাতাস মধুময়, জল মধুময়, আলোক মধুময়, তাপ মধুময়, মধুময় ধূলিকণা, পাখির কূজন মধুময়, বৃক্ষের পত্রের কম্পন মধুময়, সর্বজগৎময়, সর্বসৃষ্টিময় এক অমৃতের প্রবাহ, এক আনন্দের প্রবাহ চলেছে মাত্র। যোগী কেবল সেই পরমাত্মার আনন্দে বিভোর হয়ে থাকেন। ভক্ত যোগীর তখন কি অবস্থা হয়?
স্থাবর জঙ্গম দেখে না দেখে তার রূপ, যত্র যত্র নেত্র পড়ে তত্র তত্র কৃষ্ণ স্ফুরে। তখন যোগী নিজের মধ্যে কৃষ্ণকে দর্শন করেন, গরুর মধ্যে কৃষ্ণকে দর্শন করেন, ব্রাহ্মণের মধ্যে কৃষ্ণকে দর্শন করেন, শূকরের মধ্যে কৃষ্ণকে দর্শন করেন, কুকুরের মধ্যে কৃষ্ণকে দর্শন করেন, শূদ্রের মধ্যে কৃষ্ণকে দর্শন করেন, বৃক্ষের মধ্যে কৃষ্ণকে দর্শন করেন, পাথরের মধ্যে কৃষ্ণকে দর্শন করেন। সর্বময় শুধু কৃষ্ণ দর্শন হয় ভক্তি মার্গের যোগীর। সর্বময় শুধু কৃষ্ণ দর্শন, কেবল কৃষ্ণ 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 ভিন্ন অন্য কিছু আর দর্শন করেন না। আর যোগযুক্ত যোগীর তখন কি অবস্থা হয়? পরমাত্মা পরম ব্রহ্ম নিজেই সব কিছু সেজে বসে রয়েছেন। তিনি নিজের সঙ্গে নিজেই খেলা করছেন, তিনি ব্যতীত আর কিছু নেই। যা গঙ্গা জল তাই নর্দমার জল, যিনি সতীলক্ষ্মী তিনি অসতী অলক্ষ্মী, এই বোধ লাভ করেন যোগযুক্ত যোগী। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় অর্থাৎ অভ্যাস যোগ বা ধ্যান যোগের 29 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরও একবার পড়ছি। সমদর্শী যোগযুক্ত পুরুষ নিজের আত্মাকে সর্বভূতের আত্মারূপে দর্শন করেন এবং সকল জীবকে নিজের আত্মায় দর্শন করেন। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি, হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সকল কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হরে কৃষ্ণ।